আপনি কি জানেন, ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় রহস্য কোনো মহাকাশ গবেষণাগারে নেই, বরং আপনার মেরুদণ্ডের একদম নিচে সুপ্ত অবস্থায় আছে? আপনি কি কখনো অনুভব করেছেন, গভীর রাতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন আপনার বুকের ভেতর এক অদ্ভুত স্পন্দন কাজ করে, যেন কেউ আপনাকে ডাকছে, কেউ আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি সাধারণ কোনো মানুষ না। শিব মানে কোনো আকার নয়, শিব মানে এক অনন্ত শূন্যতা। আর সেই শূন্যতা যখন আপনার ভেতরে জাগতে শুরু করে, তখন আপনার জীবন আর আগের মতো থাকে না। আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ গল্প বলবো না। আজ আমরা আলোচনা করব সেই ৬টি অলৌকিক লক্ষণের কথা, যা প্রমাণ করে স্বয়ং মহাদেব আপনার উপর কৃপা করেছেন এবং তিনি আপনার ভেতরেই বিরাজ করছেন। যদি এই লক্ষণগুলো আপনার সাথে মিলে যায়, তবে বুঝে নিন আপনার বিনাশ নয়, আপনার পুনর্জন্ম হতে চলেছে। চলুন শুরু করা যাক। লক্ষণ ১, একাকিত্বের প্রতি প্রবল টান। অধিকাংশ মানুষ একা থাকতে ভয় পায়, তারা একা হলে বিষণ্ণতায় ভোগে। কিন্তু যার ভেতরে মহাদেব জাগতে শুরু করেন, তার কাছে একাকিত্ব হয়ে ওঠে এক পরম উৎসব। আপনি কি এখন ভিড় এড়িয়ে চলতে ভালোবাসেন? আপনি কি ঘণ্টার পর ঘণ্টা নিজের সাথে কথা বলে কাটিয়ে দিতে পারেন? যদি নির্জনতা আপনাকে ভয় দেখানোর বদলে আনন্দ দেয়, তবে জানবেন আপনি বৈরাগ্য পথের যাত্রী। মহাদেব স্বয়ং নির্জন কৈলাসের অধিপতি, আর সেই গুণ এখন আপনার মাঝে। লক্ষণ ২, পশুপাখি এবং প্রকৃতির প্রতি অলৌকিক টান। মহাদেব হলেন পশুপতিনাথ। যদি আপনি লক্ষ্য করেন যে রাস্তাঘাটের অবলা প্রাণীরা আপনাকে দেখে ভয় পাচ্ছে না, বরং আপনার কাছে আসছে, তবে এটি মহাদেবের উপস্থিতির লক্ষণ। প্রকৃতির প্রতীকী ধূলিকণায় আপনি ঈশ্বরকে দেখতে পাবেন। আপনি তুচ্ছ পোকামাকড়ের কষ্ট দেখেও কেঁদে ফেলছেন, এর অর্থ আপনার হৃদয় এখন মহাজাগতিক করুণায় পূর্ণ। লক্ষণ ৩, হলাহল পানের ক্ষমতা। মহাদেব নীলকণ্ঠ, তিনি বিষ পান করে জগৎকে রক্ষা করেছেন। আপনার জীবনেও কি এমন হচ্ছে যে মানুষ আপনাকে অপমান করছে, বিষ ছড়াচ্ছে আপনার নামে, কিন্তু আপনি সেগুলো হজম করে নিচ্ছেন? আপনি প্রতিশোধ নেওয়ার বদলে শান্ত থাকছেন। এই যে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করে অমৃত বিতরণ করার ক্ষমতা, এটিই হল আপনার ভেতরে শিবত্ব। লক্ষণ ৪, মৃত্যুর ভয় জয় করা। মহাদেব হলেন মহাকাল, সময়েরও ঊর্ধ্বে তিনি। যার ভেতরে মহাদেব জাগ্রত হন, তার মন থেকে মৃত্যুর ভয় চলে যায়। সে বুঝতে পারে শরীর নশ্বর, কিন্তু আত্মা অনশ্বর। আপনি যদি জীবনের কঠিনতম ঝুঁকিতেও শান্ত থাকেন এবং মনে করেন যা হবে ভালো হবে, তবে জানবেন মহাকাল আপনার হাত ধরে আছেন। লক্ষণ ৫, স্বপ্নের মাধ্যমে যোগাযোগ। আপনি কি স্বপ্নে বারবার সাপ, নদী, পাহাড় বা কোনো প্রাচীন মন্দির দেখছেন? আধ্যাত্মিক বিজ্ঞানে একে বলা হয় অতীন্দ্রিয় সংকেত। মহাদেব সরাসরি আপনার অবচেতন মনের সাথে কথা বলছেন। এই স্বপ্নগুলো সাধারণ নয়, এগুলো আপনার আত্মার জাগরণের সিগন্যাল। লক্ষণ ৬, বস্তুগত মোহভঙ্গ।
দামি গাড়ি, বাড়ি বা লোক দেখানো আভিজাত্য আপনাকে আর আগের মতো টানে না। আপনি সাদামাটা জীবনেই পরম সুখ খুঁজে পাচ্ছেন। শ্মশানের ভস্মমাখা শিব যেমন রাজকীয় ঐশ্বর্য ত্যাগ করে আনন্দে থাকেন, আপনার মনের অবস্থাও যদি তেমন হয়, তবে বুঝে নিন আপনার ভেতরে শিবত্বের প্রকাশ ঘটছে। বন্ধুরা, এই লক্ষণগুলো যদি আপনার জীবনে ঘটে থাকে, তবে মনে করবেন না আপনি পাগল হয়ে যাচ্ছেন বা আপনি একা, বরং আনন্দিত হন, কারণ দেবাদিদেব আপনাকে বেছে নিয়েছেন। শিব বাইরে কোথাও নেই, তিনি আপনার নিঃশ্বাসে, আপনার বিশ্বাসে। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরে কোথাও স্পর্শ করে থাকে, তবে কমেন্টে আপনার প্রিয় একটি শিব মন্ত্র লিখে যান। ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা জীবনের পথে দিশাহারা। মনে রাখবেন, অন্ধকারের পরেই আলোর দেখা মেলে। হর হর মহাদেব।